কি ব্যাপার, তুমি আমার দিকে তাকায় আছো কেন? তোমাকে যেটা বলছি সেটা করো। এক জায়গায় যাইতে নিছি তখন হুটহাট করে একজন লোক এসে, কি হলো? এখানে আমি লীলা বোর্ডিং খুলে নিয়ে যখন তখন যে আসবে আর বাড়িতে ভিতরে ঢুকে পড়বে।
কি বলতেছ? সত হলে তুমি আমার বড় ভাই।
বুঝলাম তো বড় ভাই, তো এখন কি সময় তো অনেক আছে, তখন আসুক। এখন তো এক জায়গায় আমরা যাইতাছি নাকি?
আসলে উনি তো গ্রাম থেকে আইসা পড়ছে, থাকুক না দুদিন।
না, এখানে থাকা টাকা হবে না, এখানে আমি এতিমখানা খুলে নি নাই, আসলে তাকে থাকতে দিতে হবে। আচ্ছা আপনাকেও বলি, আপনাকে লজ্জা শরম মোটেও দেয় না আল্লাহ? দুদিন পর পরই ভাই ছোট ভাইয়ের বাসায় চলে আসেন, কি জন্য আসেন? খাইতে আসেন না টাকা পয়সা নিতে আসেন? টাকা পয়সা আসে সেটা নিয়ে নিতে আসেন, যে আসলে দিয়ে দিব।
তাড়াতাড়ি আসো। আরে ভাইয়া তুমি কিছু তো বলা না, হঠাৎ করে চলে আসলা।
আরে ভাই, তোরে লইয়া অনেক দূর স্বপ্ন দেখতে আছি, এর লেগে কইতা বাইরে কি কমু, তাই একটু যাইয়া দেখতে বাইরে।
যাক ভালো করছো। কি হয়েছে?
ভাই দুদিন পর পর এখানে কি করে, কি করতে আসেন যে?
আরে আইসি বেড়াইতে, আমার দেখতে মনে করলো না, আমার স্বপ্ন দেখছে আমার নিয়ে।
আরে স্বপ্ন মপ্ন কি দেখে, মিথ্যা কথা ওইগুলা। আসে তো তোমার তা গিলতে, আর টাকা পয়সা থাকলে এইগুলো নিতে, বুঝো না এটা তুমি?
আসতে বলো না ভাই, শুনতে পাইবে তো, শুনলে কষ্ট পাইবে মনে।
শুনুক গা, তাতে আমার কি? তোমার ভাইকে এক্ষুনি বাড়ি থেকে বের করো।
আরে কি বলতেছো তুমি ভাই, এত কষ্ট করে এত দূর আইছে।
আমি এত সে তো জানি না, তুমি বের করো তাড়াতাড়ি, আপদ বিদায় করো। চলো এক্ষুনি চলো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তো।
কি হলো বলো, আমতামতা করতে আজকে লেগে বলো
কি হয়েছে ভাইয়া?
আসলে ভাইয়া তুমি না হঠাৎ করে চলে আসছো তো, আমরা বাইরে যাচ্ছিলাম।
কি ব্যাপার, তুমি আমার দিকে তাকায় আছো কেন? তোমাকে যেটা বলছি সেটা করো। এক জায়গায় যাইতে নিছি তখন হুটহাট করে একজন লোক এসে, কি হলো? এখানে আমি লীলা বোর্ডিং খুলে নি, যখন তখন যে আসবে আর বাড়িতে ভিতরে ঢুকে পড়বে।
কি বলতেছো? সত হলে তুমি আমার বড় ভাই।
বুঝলাম তো বড় ভাই, তো এখন কি সময় তো অনেক আছে, তখন আসুক। এখন তো এক জায়গায় আমরা যাইতাছি নাকি?
আসলে উনি তো গ্রাম থেকে আইসা পড়ছে, থাকুক না দুদিন।
না, এখানে থাকা টাকা হবে না, এখানে আমি এতিমখানা খুলে নি নাই, আসলে তাকে থাকতে দিতে হবে। আচ্ছা আপনাকেও বলি, আপনাকে লজ্জা শরম মোটেও দেয় না আল্লাহ? দুদিন পর পরই ভাই ছোট ভাইয়ের বাসায় চলে আসেন, কি জন্য আসেন? খাইতে আসেন না টাকা পয়সা নিতে আসেন? টাকা পয়সা আসে সেটা নিয়ে নিতে আসেন, যে আসলে দিয়ে দিব। আপনার জন্য কি টাকার গাছ লাগাই রাখছি যে যখন তখন আসবেন আর দিয়ে দিব? আপনি খাইতে আসেন আর কি গিলতে আসেন এ জায়গায়? আপনার ভাই দিব আর আপনি খাইবেন। আচ্ছা তোমাকেও বলি, তোমার ভাই যে দুদিন পর পর আসে, তুমি কি কিছু বলবা না? না তোমার মুখে কিছু হইছে?
আসলে দেখো না তুমি এমন শুরু করছো কেন?
তুমি একদম চুপ থাকো, তোমাকে যেটা বলছো সেটা করো, এক্ষুনি আমার বাড়ি থেকে বের করো।
যা বলছে তাই করো, আমার মুখের দিকে তাকাইছো কেন? যেটা বলছো সেটা করো।
ভাইয়া তুমি আসলে ওর কথা কিছু মনে করো না।
কি মনে করো মানে? তুমি নেমতানন্দ করতেছো কি জন্য? আর আপনাকেও বলে ভারী, আপনি এতক্ষণ কত কথা শুনেন, আপনাকে লজ্জা শরম মোটেও দেয় না। আপনি এখনো দাঁড়াই আছেন এইখানে, যান বের হন বাড়ি থেকে।
শোনো ছোট বউ, কি বলতে আছো তুমি? ওই আমার ছোট ভাই, পরে আমি কত কষ্ট করে মানুষ করছি মানুষের মতন, আর তুমি আজকে আমারে কি কথা বলতে আছো এটি?
কি কই বুঝেন না? আমি কি ইংরেজিতে বলতেছি না বাংলায় বলতেছি? ছোট ভাইকে মানুষ করছেন, বড় করছেন দেখে কি আপনি দিন দিন এখানে এসে থাকবেন সেটা মনে করছেন? যা খাওয়ার বিয়ের আগে খাইছেন, এখন জিভটা একটু কমান।
আচ্ছা তুমি কি শুরু করছো আমি বুঝলাম না। বড় ভাই আইছে, কি সমস্যা?
এত সোনা টোনার মধ্যে আমি নেই, তোমার ভাইকে এক্ষুনি বাড়ি থেকে বের করো। আমি আর কোনো কিছু শুনতে চাই না, আমার মাথা গরম করো না, বুঝছো? যেটা বলছি সেটা করো। আচ্ছা বেহায়া লোক তো আপনি এখনো দাঁড়াই আছেন, আপনাকে লজ্জা শরম মোটেও নাই। এক্ষুনি বের হন বাড়ি থেকে, এখনো বেহায়ার মতন দাঁড়ায় আছে। আপনাকে বের হইতেই বলছি বের হন, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এখান থেকে।
থাক বৌমা, আর ধাক্কা দিয়ে বাইর করা লাগবে না। ছোট ভাইরে পাইলা লাইলা বড় করছি তো, এর লেগে আর কয়দিন ধরে একটু দূর স্বপ্ন দেখতেছি, এর লেগে একটু দৌড়াই আইছি। আর তুমি আমারে যে কথাটি শুনাইলা, জানো বৌমা, আমার এই ভাইটা যে কালে এতটুকু ছিল ওই সময় আমার বাবা মা মারা গেছে, তখন থেকে আমি এই ভাইটারে লাইলা পুষা বড় করছি। এই ভাইটারে আমি কোনো সময় কষ্ট দেই নাই, নিজে না খাইয়া আমি এই বাইরে খাওয়াইছি, কত কষ্ট করছি, কত কিছু করছি। জানো বৌমা, মাইসের বাসায় কামলা দিছি, তো আমার ছোট ভাইরে কোনো সময় অভাব বসতে দেইনি। জানো, যেই সময় কাজ কাম ছিল না, 3-4 দিন ধরে কাম কাজ ছিল না, তখন অভাবে মানুষের বাসার তো নয় যে ফ্যান টোকাই আনতাম, আন্না নিজে খাইয়া ওই যে ভাত কাটা থাকতে সেই কাটা আমার বাইরে খাওয়াইছি, বাইরে মানুষের মতন মানুষ করছি। আর সেই তুমি আমার ছোট ভাই বউ হইয়া যেই কথা শুনাইলা, আমার কজ্জাটা ফাইটিয়া গেছে। আজ তুমি যেই আমার সাথে ব্যবহারটা করছো, রাস্তার একটা কুকুরের সাথেও এরকম ব্যবহার মানুষ করে না আজকাল। জানো বৌমা, তুমি যেই ধরনের ব্যবহারটি করছো আমি ওই ধরনেরই মানুষ। আমার অপরাধ কি জানো? আমার এই ছোট ভাইরা লাইল্লা পুষ্যা বড় করছি, মানুষের মতন মানুষ করছি, এর লেগে আজকে আমার এই অপরাধ। তা না হলে তুমি আমার ছোট ভাইয়ের বউ হইয়া এই ধরনের কথাগুলা বলতে পারো না আমারে। শোন ভাই, আমার দায়িত্ব ছিল তোরে মানুষের মতন মানুষ করা, আমি ওই দায়িত্ব পালন করছি। কারণ মা বাবা মারা যাওয়ার সময় আমি এগুলোকে কথা দিছি যাতে তোরে আমি মানুষের মতন মানুষ করতে পারি। থাক ভাই, তোরা দুজনে সুখে থাক, আমি ওই দূরে ভাইয়া তোকে লাগিয়া দোয়া করবো যাতে তোরা দুজনে সুখে থাকস।
দাঁড়ান ভাইয়া,
থাক বৌমা, তুমি আর আমারে ডাইকো না।
আসলে ভাই আপনি আর আমাকে লজ্জা দিয়েন না, আমাকে আপনি মাফ করে দিন। আসলে এতক্ষণ আমি যা আপনাকে বলছি সেজন্য আমি নিজেকে অনুতপ্ত মনে করতেছি, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন।
থাক বৌমা, তুমি যেটা বলছো সেটা তো সত্যি কথাই বলছো।
থাক ভাইয়া, আপনি আমাকে আর লজ্জা দিয়েন না। আসলে আপনি তারা নিয়ে অনেক কষ্ট করছেন, সেটা আমি বুঝতে পারিনি। আজ থেকে আপনি এখানেই থাকবেন, যেহেতু আপনি আমার স্বামীর বড় ভাই, তো আমারও তো বড় ভাই, বাবার সমতুল্য। তো আপনি আজ থেকে এখানেই থাকবেন। তো তাহলে আজকে আমরা বাইরে যাবো না, এখন আমার ভাইয়া আসছে, ভাইকে নিয়ে ভিতরে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে ও তো তোমার কাছে মাপ চাইছে, তুমি ওর মাফ করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, মাফ করে দিছি, হয়তো আমার ছোট বোনের মতো।
আর আসলে বুঝতে পারে না।
আচ্ছা ঠিক আছে,
চলো আজ থেকে তুমি এখানে থাকবে, ঠিক আছে?
আচ্ছা চল।
চলো তাহলে।